পুজোর জন্য নিজের হাতে যেটা বানিয়েছিলাম সেটাই আজ পরলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। যে রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। তো প্রভুজি কাজে যাবে, তবে জয়িতার ছুটি, গোগো ঘরে আছে, ও ঠাকুর দেখতে বেরোবে, জয়িতাও বেরোবে। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে, চাল তুলবো, তার আগে ডালে দিয়ে দিচ্ছি। ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে গরম জলে সেদ্ধ বসালে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, মুগের ডাল আর মটর ডাল একসাথে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে। সেদ্ধর পর কড়াতে তেল দিয়ে আবার এখন কদরি ভাজছি, আর এদিকে কড়া দিয়ে তেল দিয়ে এখন ডালটা সাঁতলাবো টমেটো দিয়ে, একটু বেশি করে টমেটো দিয়েছি, ব্যাস ডালটা দিয়ে দিলাম। সর্ষে আর শুকনো ফোড়ন দিয়ে আর লবণ হলুদ সব দিয়ে দেওয়া হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়ার পর এখন নামিয়ে নিচ্ছি। আর ঝিঙে আলু পোস্ত করবো, তার জন্য আলুও বানিয়ে রেখেছি আর ঝিঙেটাও বানিয়ে রেখেছি। কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে বা কালো জিরে দিয়ে আমি যখন যেটা পারি সেটা দিই, দিয়ে আর আলুটা ভেজে নিয়েছিলাম। তারপর ঝিঙে দিয়েছি, ঝিঙে জলই এত বেরিয়েছে, পোস্ত বেটে এখন দিয়ে দিলাম, ওতেই সেদ্ধ হয়ে যাওয়ার পর রান্না হয়ে গেছে। ভগবানকে সেবা দিয়ে দিয়েছি, আর তার সাথে মিষ্টি দই, শসা, লেবু, ঘি, লবণ দিয়ে সেবা দিয়েছিলাম। তো চলো এখন প্রসাদ পাবো, প্রভুজি খেয়ে দিয়ে চলে যাবে, আর গোগো ঠাকুর দেখতে বেরিয়ে পড়বে। ও বেশ একা একা দূরে দূরে ঠাকুর দেখতে চলে যায়, খুব ভালো। তো যাই হোক, আমি এখন হালকা উষ্ণ গরম জল করেছি। জয়িতা স্কুলের জামা কাপড় সব, স্কুল তো ছুটি পড়ে গেছে, তাই সেগুলো কাচতে দিয়ে দিলাম ভিজিয়ে। তারপর একটু হেয়ার প্যাক, একটু স্কিন কেয়ার করার জন্য প্যাকগুলো সব মেখে নিয়েছি, জয়িতাও মেখেছে আমার সাথে সাথে। তারপরে রান্নাঘরে রান্নার বাসনগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে স্নান করে নিয়েছিলাম। প্রভুজি দুপুরবেলা এসেছে, দুপুরবেলা মানে এখন 3:30, আজকে কাজের চাপ ছিল তাই। আর ওর একজন কাস্টমার প্রতি বছর একটা করে গেঞ্জি দেয়। আর 4টের সময় আবার জয়িতা বেরিয়ে পড়ছে, ওকে নিয়ে যেতে হবে ওর বন্ধুদের সাথে ঠাকুর দেখার জন্য। বাটার দিকে নিয়ে যাচ্ছে। বাটার ঠাকুরটা দেখতে আনন্দ লাগে বন্ধুদের সাথে, আর ওর মেলা বসেছে সেই জন্যই। আর ও চলে যাচ্ছে, তারপরে ওকে যখন নিয়ে আসবে তারপর আমি আর প্রভুজি একা একা বেরোবো আমরা দুজন। তো গোগো একটু আগে এলো ঠাকুর দেখে, আমি আর প্রভুজি এখন বেরোচ্ছি, ওকে ঘরে দিয়ে গেল। পুজোর জন্য নিজের হাতে বানিয়েছিলাম যেটা, সেটাই আজ পরলাম। এই চুড়িদারটা যে চুমকিগুলো লাগানো একদম সিম্পল ছিল, তো আমি হাতে করে বানিয়েছিলাম, তো আজকে দেখছি পরেছি, সেটা খুব সুন্দর লাগছে, কাজটাও বেশ ভালোই হয়েছে। তারপর বেরানোর পর আমরা আশপাশে ঠাকুর দেখেছি, বেশি ঠাকুর দেখিনি। তারপর ঘরে এসে একটু পরোটা ভেজে নিচ্ছি, ঘি ভাজা পরোটা করেছি, আর আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলাম। আলু চচ্চড়ি করে নিয়েছি কড়ার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে। তো ভগবানের জন্য একটু বাটিতে তুলে রেখেছি, আর এই থালাটাই ঢেলে নিয়েছি। থালাটা চাপা দিয়েছিলাম, ভাবলাম ওতেই ঢেলে রাখি। রাত্রিবেলা বেশি বাসন করতে ইচ্ছা করে না, তো যে কটা বাসন থাকে সেগুলো মেজে নিই, ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিয়ে তারপর ভগবানকে এখন নিবেদন করব। তো এই রাতের প্রসাদ, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। এখন ভগবানকে মুছে মাছে পরিষ্কার করে শয়নও দেবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।